আপনারা কখনো এইভাবে মোজার মধ্যে জুতো পরিয়ে দেখেছেন, কিংবা সেন্ট শেষ হয়ে গেলে আপনারা কি ফেলে দেন? এমনই কিছু অসাধারণ টিপস শেয়ার করব, চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে কাঁচি আমরা ব্যবহার করি কোনো কিছু কাটার জন্য, অনেক সময় দেখা যায় কাঁচির ধারটা চলে যায়, কাঁচিতে জং ধরে যায়, কোনো কিছু কাটা যায় না। তাই আপনারা কাঁচিতে সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট লাগিয়ে নিন। আর এখানে নিয়ে নিন নুন। নুন আর টুথপেস্ট দিয়ে যদি আপনারা এইভাবে একটুখানি ঘষতে থাকেন, কাঁচের যে ধার ছিল, যে ধারটা চলে গেছিল সেই ধারটা ফিরে আসবে। কাঁচিতে কোনো রকম জং থাকলে নুনের কারণে, যেহেতু নুন দানা দানা স্ক্রাবের কাজ করে, তাই নুনের কারণে জংটা চলে যাবে। আর এই কাজটি অবশ্যই একটু সাবধানে করবেন, তা না হলে হাত কেটে যেতে পারে। এবার আমি কাঁচিটা আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। এবার একটি নেল পালিশের শিশি নিয়ে এইভাবে নিচের দিকটা অমিশ্রণ হয় সেই জায়গাটা এইভাবে ঘষবেন, দেখবেন খুব সহজেই কাঁচির ধার ফিরে আসবে। সেন্ট কিংবা পারফিউম যখন শেষ হয়ে যায় আমরা কি করি, ফেলে দিই। কিন্তু এর যে ঢাকনাটা, এই ঢাকনাটা আমরা অনেক কাজেই লাগাতে পারি ফেলে না দিয়ে। কি কাজে লাগাতে পারি চলুন তাহলে দেখে নিই। এখানে আমাদের কি করতে হবে, আপনারা যে কোনো দেয়ালে এইভাবে ডবল টেপে সেলুটেপ লাগিয়ে সেন্ট বা পারফিউমের ঢাকনাটাকে এইভাবে সেট করে দিন। অনেক সময় আমরা অনেকেই ভাড়া বাসায় থাকি, সেখানে হয়তো দেয়ালে পেরেক পুঁততে পারি না, বা দেয়ালে বারবার পেরেক পুঁতলে যে কোনো জায়গায় দেয়ালটাও নষ্ট হয়ে যায়। তাই আপনারা বাড়ির টাই, বাচ্চাদের I card খুব সহজেই কিন্তু এইভাবে হ্যাং করে রাখতে পারবেন। এইভাবে আপনারা অনেক জিনিস ঝুলিয়ে রাখতে পারবেন, সহজে নষ্ট হবে না দেয়াল, এমনকি জিনিসটাও নির্দিষ্ট জায়গায় থাকবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের বোতল থাকে, এখানে আমি ছোট একটি বোতল এইভাবে কাঁচির সাহায্যে দেখুন কেটে নেব অর্ধেক করে। এবার এই বোতলের নিচের অংশটা কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের মিক্সার মেশিন থাকে প্রত্যেকেই ব্যবহার করি মশলা বা কিছু পেস্ট করার জন্য, কিন্তু দেখা যায় যাদের বাড়িতে ইঁদুরের উৎপাত খুব বেশি থাকে, মিক্সার মেশিনের ভেতরের এই জায়গাটা একেবারে প্লাস্টিকের হয়, এই জায়গাটা কেটে দেয়। আর এই জায়গাটা যদি কেটে দেয় তাহলে কিন্তু বাটি ঠিকঠাক বসবে না, যার কারণে আমাদের পুরো মিক্সার মেশিনটাই বেকার হয়ে যাবে। তাই এইভাবে যদি মশলা করার পর আমরা বোতলের এই অংশটা দিয়ে, নিচের অংশটা দিয়ে ঢেকে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের মিক্সার মেশিনটা নষ্ট হওয়ার চান্স একেবারেই কমে যাবে। রান্নাবাড়ি তো আমাদের মহিলাদের করতেই হয়, বাসন মাজি, সবজি কাটে, অনেক সময় হাতগুলো কালো হয়ে যায়, নখগুলো, হাতে নানা হলুদের দাগ, নোংরা থাকে, আর কোথাও যদি যাওয়ার হয় তখন কিন্তু বাজে লাগে দেখতে। তাই আপনারা এই কাজটি করুন। পুরনো একটি টুথ ব্রাশ নিয়ে নিন, টুথব্রাশে সামান্য টুথপেস্ট এইভাবে লাগিয়ে নিন। টুথপেস্ট দিয়ে আপনারা এইভাবে হাতের আঙুলগুলোকে ডলুন। অনেক সময় সবজি কাটলে দাগ লেগে যায়, ভীষণ বাজে লাগে দেখতে। আর নখ যদি নোংরা হয়ে যায়, কালো হয়ে যায়, নখও আপনারা এইভাবে ডলে নিতে পারেন। তাহলে দেখবেন আপনাদের হাতের নখ এমনকি হাতের নানা রকম দাগ ছোপ খুব সহজেই উঠে যাবে। আপনাদের হাতটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে। এইভাবে আমি কয়েক সেকেন্ড একটু ডলে নিয়েছি। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে হাতটা ধুয়ে দেখাবো যে হাতটা আমার কতটা সুন্দর পরিষ্কার হলো। কোথাও যাওয়ার থাকলে তাড়াহুড়ো তাড়াহুড়োতে অবশ্যই কাজটি করবেন। সেকেন্ডের মধ্যেই আপনাদের হাতের নখ এমনকি হাত একেবারে সাদা ধবধবে হয়ে যাবে। চলুন তাহলে বন্ধুরা, পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখি। শীতকালে আমরা প্রত্যেকেই মোজা পরে থাকি পায়ে, কারণ আমাদের যে মেঝে থাকে ঠান্ডা হয়ে যায়, অনেকে ঠান্ডা লেগে যায়। কিন্তু আমরা মহিলারা যখন মোজা পরে রান্নাবাড়ি করতে থাকি, অনেক সময় দেখা যায় আমাদের হাতের থেকে মেঝেতে জল পড়ে যায়, আমরা হাঁটতে থাকি সেই জলের ওপরেই, এমনকি আমাদের মোজাটা পুরো ভিজে যায়। ভেজা মোজা পরে থাকলে ঠান্ডা লেগে যায়। আর জুতোও যদি পরে থাকি এইভাবে মোজার মধ্যে জুতো পরলে স্লিপ কাটে, এমনকি আমাদের শুধু জুতো পরলেও পাটা খোলা থাকে, শীত করতে থাকে। তাই আমরা যে মোজাটা পায়ে পরব সেই মোজাটাকে সবার প্রথমে এইভাবে জুতোর মধ্যে পরিয়ে নিচ্ছি। দেখুন, আমি দুটো মোজাই এইভাবে দুটো জুতোর মধ্যে সবার প্রথমে খুব ভালো করে বন্ধুরা পরে নিলাম। এবার আমরা যদি এই মোজাটা মানে এই জুতোটা পরি তাহলে কি হবে, আমাদের মানে যেখানে ধরুন রান্না করছি বা জল আছে মেঝেতে, মোজাটা যদিও ভিজে যায় আমাদের পা কিন্তু ভিজবে না, কারণ জুতো পরা রয়েছে পায়ে, আর আমাদের পায়ে কিন্তু কোনো রকম ঠান্ডাও লাগবে না। আর এইভাবে যদি আপনারা মানে জুতো মোজার মধ্যে পরিয়ে তারপর পরেন, আপনাদের হাঁটাচলা করতেও কোনো অসুবিধা হবে না, এমনকি পাও স্লিপ কাটবে না।
ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। বাচ্চারা, যারা ছোট বাচ্চারা আছে, দেখা যায় জুতো পরতে চায় না, বারবার জুতো খুলে দেয়, তাদেরকে আপনারা শীতকালে এইভাবে মোজার মধ্যে জুতো পরিয়ে তারপর মোজাটা পরান, তাহলে তারা জুতো খুলবে না, তাদের পাটাও ঠান্ডা হবে না, এমনকি ঠান্ডা লাগার চান্সও থাকবে না। আর এইভাবে কিন্তু খুলতেও সুবিধা, কোনো রকম অসুবিধা নেই। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। বেগুন আমরা নানা রকম রেসিপি খেয়ে থাকি। আজকে অসাধারণ একটি বেগুনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পাঁচ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে, যেটা ভাত রুটির সঙ্গে খেতে দারুণ লাগবে। দুটো বেগুন নিয়েছি, আপনারা চাইলে গোটাও দিয়ে দিতে পারেন কিংবা অর্ধেক করে কেটে নেওয়াই ভালো, যে পোকা আছে কিনা দেখা যায়। যেহেতু আমার বেগুনটা আগেই পোকা ছিল না, তবু আমি এইভাবে বেগুনটাকে অর্ধেক করে কেটে নিচ্ছি। একেবারে আমি অর্ধেক করে কেটে নেওয়ার পর এখানে প্রেশার কুকারে আমি হাফ চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে খুব ভালো করে নিচের দিকটা এইভাবে লাগিয়ে নিলাম। এবার আমি বেগুনগুলোকে এইভাবে দেখুন দিয়ে দেব প্রেশার কুকারের মধ্যে। এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি, টমেটো দুটোকে এইভাবে ওপরটা একটুখানি কেটে দিচ্ছি। কোনো রকম জল বা কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। একটি আলু নিয়েছি, আলুটাকে এইভাবে আমি অর্ধেক করে কেটে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আবার এক চামচ তেল দিয়ে দেব। প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি এক থেকে দু মিনিটের মধ্যেই উঠে যাবে। সিটি ওঠার পর আমরা এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন আমাদের বেগুন, আলু, টমেটো সব কিন্তু একেবারে নরম হয়ে গেছে, কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি হাতার সাহায্যে খুব ভালো করে এইভাবে ম্যাশ করে নিয়ে একটি পাত্রের মধ্যে তুলে নেব এই বেগুনটাকে। খুব ঝটপট অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, এমনকি খেতেও খুবই সুস্বাদু। কড়াইতে এক চামচ তেল দিয়ে দিয়েছি। তেলে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কিছুটা পরিমাণ রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। স্বাদের জন্য এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। হালকা করে পেঁয়াজটাকে ভেজে নেব। লাল হয়ে আসলে যে বেগুনটা ম্যাশ করে রেখেছিলাম বেগুনটা দিয়েও আবার একটুখানি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে নামানোর আগে সামান্য পরিমাণ একটু ধনেপাতা কুচি দিয়েও খুব ভালো করে নাড়িয়ে নেব, তাহলে সেন্টটাও খুব ভালো লাগবে। আপনারা অল্প সময়ের মধ্যেই এই বেগুনের রেসিপিটি করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, সব কিছুর সঙ্গেই কিন্তু অসাধারণ লাগবে। ট্রাই করে তারপর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো রেসিপিটি। এখানে গ্যাসটা অন করে নিয়েছি। গ্যাসের ওপর এবার আমি একটি ইট নিয়ে নিয়েছি, ইট বসিয়ে দেব।
এটাকে ভালো করে একটু গরম করে নেব দু থেকে তিন মিনিট। তারপর গ্যাস বন্ধ করে একটি পাত্রের মধ্যে ইটটাকে আমাদের তুলে নিতে হবে। এখানে আমি একটি রুমাল নিয়ে নিয়েছি, আপনারা কোনো রুমালের পরিবর্তে কাপড় ব্যবহার করতে পারেন। কি কাজে এটাকে ব্যবহার করব চলুন দেখে নিই। এই রুমালের ঠিক মাঝখানে আমি দিয়ে দেব দু চামচ পরিমাণ নুন। যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি, এখানে আমি সেই নুন দু চামচ দিয়ে এইভাবে রুমালটাকে পুটলি মতো করে বেঁধে নিচ্ছি। দেখুন, এইভাবে রুমালটাকে পুটলি মতো করে বাঁধতে হবে। তারপর কি করব, যে ইটটাকে গরম করে নিয়েছিলাম সেই ইটের ওপরে এইভাবে নুনের পুটলিটাকে রেখে নুনের পুটলিটাকে গরম করব। এইভাবে ইট যদি আমরা একবার গরম করে নিই, অনেকক্ষণ গরম থাকে, আমাদের গ্যাসের সামনে দাঁড়িয়ে থেকে থেকে গরম করতে লাগে না। শীতকাল মানেই কিন্তু বিষ ব্যথা আমাদের শুরু হয়ে যায়, হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা, বাতের ব্যথা। সেক্ষেত্রে আপনারা যদি ব্যথার জায়গায় এইভাবে নুন সেক করেন নুন দিয়ে, তাহলে দেখবেন আরাম পাবেন, এমনকি ফোলা জায়গা, মোচকা লাগা ফোলা ব্যথাও কিন্তু কমে যাবে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের জুতো থাকে, হয়তো পিটির এই ধরনের সাদা জুতোগুলো সপ্তাহে একদিন থেকে দুই দিন পরা হয়, ধুয়ে রেখে দিলে নর্মালভাবে ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়। তাই আপনারা পুরনো যদি কোনো মোজা থাকে বাড়িতে, সেই মোজার মধ্যে ভালো জুতো এইভাবে ভরে রাখতে পারেন। এতে আপনাদের জুতোটার মধ্যে কোনো রকম ধুলো ময়লা কিচ্ছু পড়বে না, একেবারে ফ্রেশ পরিষ্কার থাকবে আপনাদের জুতোটা। যখন পরার হবে তখন মোজাটা খুলে নিয়ে আপনারা জুতোটা খুব সহজেই পরে নিতে পারবেন। এতে আপনাদের জুতো যখন এমার্জেন্সিতে কোথাও যাবেন, জুতো পরিষ্কার করার প্রয়োজন পড়বে না, পুরনো মোজা ইউজ হয়ে যাবে। এই ধরনের জ্যান্ত মাছগুলো কাটতে আমাদের অনেকটা অসুবিধা হয়, যারা নতুন গৃহিণী তাদের তো আরও বেশি সমস্যা হয়, কারণ এই ধরনের ল্যাঠা মাছ, তারপরে এই ধরনের শোল মাছ খুবই স্লিপ হয়। তাই আমাদের বাড়িতে এই ধরনের যে ঝাঁঝরি হাতা থাকে, এখানে ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি, মাছটাকে কানের দিক থেকে হাতের সাহায্যে শক্ত করে ধরে নেব। ঝাঁঝরি হাতার উল্টো পেট দিয়ে আমরা যদি মাছটাকে এইভাবে ঘষতে থাকি, তাহলে মাছের যে আঁশ আছে খুব দ্রুত আমরা ছাড়িয়ে নিতে পারবো। নর্মালের থেকেও কিন্তু খুব তাড়াতাড়ি এইভাবে মাছের আঁশ ছাড়ানো যায়। আর এইভাবে মাছের আঁশ ছাড়ালে যতই হাত স্লিপ কাটুক না কেন আমাদের হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকে না। দেখুন কতটা দ্রুত আমি এইভাবে মাছের আঁশটি ছাড়িয়ে নিলাম।
আর এইভাবে ছাড়ালে কোনো রকম ছুরি, বটি, কাঁচির কিচ্ছুর প্রয়োজন হয় না। মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর কি করব দেখুন, এখানে আমি ছুরি বটি কিচ্ছু ইউজ করব না, একটি কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে মাছের লেজের অংশ, মাছের ডানা, এমনকি মাছের এই যে কানকো, এগুলো কিন্তু সব কেটে নেব। বাজারে গেলেও লক্ষ্য করবেন এখন কিন্তু মাছ কাটার জন্য কাঁচির খুব ব্যবহার করা হয়, কারণ কাঁচিতে দাঁড়িয়ে দাঁড়িয়েও খুব দ্রুতই মাছ আমরা কেটে নিতে পারি। এবার মাছটাকে আমি এইভাবে পিস পিস করে নেব। এই আইডিয়াটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আপনারাও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে।